আজকে আমি তোমাদের সাথে দুধ পুলির রেসিপিটা শেয়ার করব। এখন তো মকর সংক্রান্তি, তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এরকম রেসিপির জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সবথেকে প্রথম আমি নারিকেলগুলাকে কুড়িয়ে এখন লো ফ্লেমে এটাকে ভাজা ভাজা করে নেব। তারপর অ্যাড করে দেব গুড়। মিষ্টির জন্য তোমরা যতটুকু মিষ্টি খাও ওই পরিমাণেই গুড় ব্যবহার করতে পারো। এখন আমি লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে সময় ধরে ভেজে নেব, আর বেশি হাই ফ্লেম রাখবো না, কারণ পুড়ে যাওয়ার অনেকটাই চান্সেস থাকে। তো আমি এখন আস্তে আস্তে গুড়টাকে গলানোর চেষ্টা করছি। এখন আমার নারিকেলটা রেডি হয়ে গেছে, আর আমি এটাকে ঝরঝরা করেই রাখলাম, কারণ পিঠের ভিতরে পুর দিতে একটু ঝরঝরা হলেই ভালো হয়। এখন আমি তারই পাশাপাশি গরম জল বসিয়ে দিচ্ছি, কারণ চালের গুঁড়ি মাখতে আমার গরম জল লাগবে। আর এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনি চাইলে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 500 গ্রামের মতো গুঁড়ি নিয়েছি, তারই সাথে অল্প একটু নুন অ্যাড করে সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা soft do ready করে নেব। ডোটা খুব সফট হয়েছে, কারণ গরম জল ব্যবহার করলে মাখাটা অনেকটা সফট হয়। তোমরা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, বাট আমি সাজেস্ট করব গরম জল ব্যবহার করলেই ভালো। তারপর আমি এখন একটা একটা করে পিঠা বানিয়ে নেব। তো আমি একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করে তোমরা বানিয়ে নেবে। আর খুবই ইজি একটা প্রসেস। প্রথমে গোল করে তারপরে এরকম শেপ দিয়ে নারিকেলের পুরটা ভেতরে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেবে। খুবই সিম্পল, তোমরা ঘরে অবশ্যই ট্রাই করে নেবে। রেডি হয়ে গেল আমার একটা পিঠে। এরকমভাবে আমি সবগুলা একের পর এক রেডি করে নেব। এখন আমার পিঠেগুলো রেডি হয়ে গেছে, আর এখানে মা পিঠে বানাতে অনেকটাই হেল্প করেছে। তো আমি সাথে নিয়েছি নলেন গুড়ের মিষ্টি আর বাতাসা। তো দুধ পুলি বানাচ্ছি, তো দুধ তো অবশ্যই লাগবে। তো এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। তো মিষ্টিটার জন্য নিয়েছি আমি নলেন গুড় আর বাতাসা, আর সাথে নিয়েছি এলাচ। তো দুধটা যখন একটু গরম হয়ে আসলো তখন আমি 3-4 পিস এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু গরম হওয়ার পর আমি অ্যাড করে দিলাম মিষ্টি।
তো মিষ্টির মধ্যে তোমরা চাইলে শুধু বাতাসাও ব্যবহার করতে পারো অথবা গুড় ব্যবহার করতে পারো, বাট আমি দুটোই ব্যবহার করেছি, তাহলে কালারটা টেস্টটা অনেকটা বেটার হয়। তারপর আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর অ্যাড করে দিয়েছিলাম পিঠা। তো এটা যখন বয়েল হয়ে আসলো তখনই আমি পিঠাটা অ্যাড করেছি এক এক করে। এখন আমি পিঠাটাকে লো ফ্লেমে সিদ্ধ করে নেব। ফ্লেমটা অনেকটা হাই রাখবো না, কারণ পড়ে যাওয়ারও চান্সেস থাকে। তো আমি লো ফ্লেমে অনেকটা টাইম নিয়ে এটাকে সিদ্ধ করব। আমি প্রায় 0.75 ঘন্টার মতো এটাকে সিদ্ধ করেছি। তারপর পিঠাটাও অনেকটা সফট হয়ে গেছে, চেক করে দেখলাম। এখন রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তোমরা অবশ্যই দুধ পুলি পিঠাটা এই রেসিপি ঘরে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। Thank you for watching, bye bye.